বাঙালির কাছে সমুদ্র মানেই হলো দীঘা। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র 425 টাকায় ওল্ড দীঘাতে থাকা আর 3 বেলা খাওয়ার ঠিকানা। লোটাস রেস্টুরেন্ট, যেখানে মাত্র 425 টাকায় নাকি 3 বেলা থাকা এবং খাওয়ার প্যাকেজ পাওয়া যাচ্ছে। তো ভেতরে ঢুকে দেখা যাক যে এটা সত্যি না কি ব্যাপার। তো এই মুহূর্তে আমি এসে গেছি লোটাস হোটেলের মধ্যে, আর এখানে ম্যানেজার রমেশবাবুর সাথে আমি একবার কথা বলে জেনে নেব এখানে যে অফারটা চলছে সেটা কি সত্যি।
হ্যাঁ, বর্তমান যে অফারটা চলছে পুরো আপনি ঠিকই শুনেছেন, সেই অফারটাই চলছে। 425 টাকা থাকা প্লাস 3 বেলা করে খাওয়া থাকছে। যে অফারের সঙ্গে যেটা আমরা গিফট একটা প্রোভাইড করছি সে হচ্ছে আপনার আমাদের লোটাস হোটেলে এলে মিনিমাম যারা আছে তারা তো দুদিন তো থাকছেই, দুদিন থাকবে, প্লাস দুটো ফেসবুক আইডি থেকে শেয়ার করে দিলে আপনি পেয়ে যাচ্ছেন একটা ছোট আমাদের রত্ন হোটেল লোটাস তরফ থেকে একটা ছোট গিফট।
হ্যাঁ, হুম হুম।
এটা আমরা প্রোভাইড করছি, প্রত্যেকে গেস্টের জন্য আমরা দিচ্ছি। দুদিন থাকতে হবে, প্লাস ফেসবুক আইডি থেকে আমাদের যে ভিডিওটা আছে ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে দুটো ফেসবুক আইডি থেকে, তবে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কি কি শেয়ার করতে হবে আপনাদের হোটেলের কোনো ভিডিও? আচ্ছা, তার মানে মাত্র দুটো থেকে শেয়ার করলেই আমরা এই গিফটটা পেয়ে যাব।
হ্যাঁ, এই গিফটটা আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন, নন এসি ক্ষেত্রে থাকছে 425 টাকা, আর এসি ক্ষেত্রে হচ্ছে আপনার 650 টাকা থাকা খাওয়া তিন বেলা নিয়ে একসঙ্গে
তাহলে এই হুম হুম আচ্ছা, এই অফারটা কতদিন এখন ভ্যালিড আছে?
চলছে। এখনও মাত্র কিছুদিন থাকবে, কিন্তু পিক টাইম দলের সময় বা পিক টাইম যেগুলো সেগুলো একটু রেট আমাদের চেঞ্জ হয়, বাকিটা ম্যানুয়ালি এরকম থাকবে বলে আশা করছি।
হ্যাঁ, হুম, ঠিক আছে। আর এখানে দীঘা স্টেশন থেকে বা বাসে করে এলে কিভাবে আসা যাবে?
আর দীঘা রেলওয়ে স্টেশন থেকে এখানে আমাদের লোটাস হোটেলে আসতে গেলে আপনাকে টোটো করে মিনিমাম 8-10 মিনিটের মধ্যে লাগবে।
হ্যাঁ,
Old Digha যে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড থেকে শিবালয় রোডে একটুখানি এলেই 5-6 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স এলে আপনি পেয়ে যাচ্ছেন লোটাস হোটেল। আর বাসে করে এলে আপনাকে Old Digha বাস স্ট্যান্ডে নামতে হবে, বাস স্ট্যান্ড থেকে আমাদের লোটাস হোটেল মাত্র 5 থেকে 6 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। এই হচ্ছে আমাদের লোকেশন।
আর বিচটা এখান থেকে ঠিক কতটা দূরে?
এখান থেকে 6 মিনিট ম্যাক্সিমাম।
আর বাচ্চাদের ক্ষেত্রে কিরকম রেট থাকছে?
বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে বছরের থেকে যদি নিচে হয় ওটা ফ্রি কস্ট, ও মায়ের সঙ্গে খাবে।
হ্যাঁ,
আর 5 থেকে 10 বছরের মধ্যে যদি হয় ওটা 50% হবে।
আচ্ছা, তিন বেলা যে খাওয়া দাওয়া আছে প্যাকেজের মধ্যে সেইটাতে কিরকম কি থাকবে?
ব্রেকফাস্ট দেখুন তিনটে থাকছে, তিনটের মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
হ্যাঁ
আর ব্রেকফাস্টে কী দেওয়া হচ্ছে একটু ডিটেলস একটু বলে দিই ছোটো করে।
হ্যাঁ,
আর ব্রেকফাস্টে থাকছে পুরি সবজি, ডিম টোস্ট, চাউমিন, ম্যাগি, এগুলো থাকছে অপশন, যে যেটা খাবে বলবে।
হুম হুম,
আর দুপুরবেলা থাকছে আপনার দুরকম মাছ থাকছে, একটা সামুদ্রিক মাছ আর একটা আছে আপনার ভোলা মাছ, নাহলে কাতলা মাছ, দুটো অথবা রয়েছে। আর তার সঙ্গে ইনক্লুডিং ভাত, ডাল, সবজি, চাটনি, পাঁপড় এগুলো থাকছে।
হ্যাঁ। আচ্ছা, আমি শুনেছি যে এর মধ্যে সবজি নাকি আনলিমিটেড।
আর রাত্রে হ্যাঁ, সবজিটা মোটামুটি আনলিমিটেড, ডাল সবজি এগুলো তো আনলিমিটেড থাকবে, নাহলে একজন খাবে যদি পেট না ভরে তাহলে খাইয়ে লাভ কি আছে, পেট তো ভরাতে হবে লোককে না।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম,
আর তারপরে ডিনারে থাকছে আপনার chilli chicken fried rice, রুটি চিকেন, রুটি, তারপরে চিলি চিকেন, বা তার সঙ্গে আরেকটা রয়েছে বিরিয়ানি।
হ্যাঁ, আচ্ছা,
বিরিয়ানির মধ্যে কিন্তু থাকছে, একটু বলে দিই বিরিয়ানিটা, বিরিয়ানির রাইসটা থাকবে আনলিমিটেড, এক পিস আলু, এক পিস চিকেন এবং রায়তা।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
বিরিয়ানির মধ্যে এটা অপশন থাকছে। রাইসটা যে যতটা পারবে ততটাই খাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রাইসটা আনলিমিটেড, আলু আর চিকেন হচ্ছে ওটাই লিমিটেড থাকছে।
হ্যাঁ, লিমিটেড থাকবে এক পিস।
হ্যাঁ, রুম কিন্তু এখানে অনেক রকমেরই অ্যাভেলেবেল। যেমন এই একটা রুম আমার খুব পছন্দ হয়েছে। এই রুমটা ভীষণই নিট অ্যান্ড ক্লিন এবং সুন্দর করে সাজানো, সাথে কিন্তু লাগোয়া বাথরুম আর আমার প্রিয় ছোট্ট বারান্দা। এখন বাজে সকাল 9টা আর আমি এখন বসে পড়েছি একদম গরম গরম ব্রেকফাস্ট নিয়ে। একেবারেই গরম গরম ব্রেকফাস্ট এখানে সার্ভ হয়ে গেছে, আমার প্রিয় লুচি আর ঘুগনি। তো এটা দিয়ে আমি ফার্স্টে ব্রেকফাস্ট শুরু করব। তবে এখানে কিন্তু অন্যান্য আরও অপশান রয়েছে, তাই এখানে আমরা এটার সাথেও আর একটা আমাদের প্রিয় অপশান নিয়ে নিচ্ছি, সেটা আমি দেখাচ্ছি। এরকম গরম গরম ব্রেকফাস্টের সাথে সকালটা একদম জমে। তোমরা যদি ছোটোদেরকে নিয়ে আসো বা যারা এরকম আমার মতন এরকম নুডলস কিছু খেতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এইরকম অপশানও অ্যাভেলেবেল থাকছে। আমাদের সবার ফেভারিট গরম গরম ম্যাগি। তো বাইরে এসে এরকম ঘরোয়া স্বাদ পেতে হলে কিন্তু আসতে হবে লোটাস হোটেলে। ব্রেকফাস্ট করার পর চলে গেলাম একটু বিচে চিল করতে। হোটেল থেকে বিচের মাত্র 7 থেকে 8 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, তাই কিন্তু যখন তখন বেশ বিচে চলে যাওয়া যাচ্ছে। এরপরে বিচ থেকে এসে স্নান টান করে এসে বসে পড়লাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল গরম গরম ভাত, ডাল, ফেভারিট ঝুরঝুরে আলু ভাজা, লেবু, লঙ্কা, স্যালাড, সাথে ছিল দু রকমের মাছ, একটা সামুদ্রিক মাছ আর একটা হচ্ছে রুই কাতলা, যে কোনো নর্মাল মাছ থাকে ওদের। সাথে ছিল চাটনি, পাঁপড়, সব মিলে কিন্তু দারুণ জমে গেছিলো আমার লাঞ্চটা। ফাইনালি এখন আমাদের কাছে চলে এসেছে ডিনার, আর আজকের ডিনারে আছে একদম গরম গরম বিরিয়ানি। আচ্ছা, এখানে কিন্তু ডিনারে ভেজ নন ভেজ সব অপশনই অ্যাভেলেবেল। তো ভেজে কিন্তু এখানে পনির অ্যাভেলেবেল আছে, তো যারা ভেজ লাভার তাদেরও কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না।
তো দেখো বিরিয়ানি দেখলেই যে কারোর মুখে জল চলে আসে একদম। তো এখানে বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখবো। চালের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, একদম ঝরঝরে রাইস। আলুটা আমি আগেই ভেঙে দেখে নিয়েছি, একদম সফট ওয়েল কুকড আলু। আর সাথে কিন্তু আমার ফেভারিট লেগ পিস আছে। বিরিয়ানির সাথে কিন্তু স্যালাড আর রায়তাও থাকে। তো চলো বেশি দেরি না করে একটা বাইট নিয়ে দেখি। তোমরা কমেন্টে বলো যে বিরিয়ানির সাথে তোমাদের রায়তা কার কার খেতে ভালো লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে, সত্যি বলছি। সকাল থেকে এখানে প্রতিটা খাবার খেয়েছি, প্রতিটা খাবারে কিন্তু খুব ভালোভাবে কুক করা হয়েছে, খুব ভালোভাবে সার্ভ করা হয়েছে। তো এই প্যাকেজে এটা একদমই আনবিলিভেবল। তবে এই টেস্ট নেওয়ার জন্য কিন্তু এখানে আসতে হবে। যাই হোক গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এরকম একটা দারুণ ব্লগে। ততক্ষণ অবধি সাপোর্ট করতে থাকো ফুডোকুকে। Bye bye.